রহমতুল্লাহি তাআলা আলাইহি উনার বাৎসরিক ইসালে সওয়াব মহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত উস্তাদ মুআজ্জম, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার দরবার লাখো শুকরিয়া। মহান আল্লাহ রব্বুল আলামিনে আমাদেরকে তৌফিক দান করেছেন আজকের এই নেক মাহফিলের মধ্যে এসে কিছু কথা শোনার এবং কিছু কথা বলার তৌফিক যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, তাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া আদায় করি আমরা সারাই বলুন আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে লাখো কোটি দুরুদ ও সালাম আহমদে মুজতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মুবারকে আল্লাহ পাক যেন কবুল করেন, সারাই বলুন আল্লাহুম্মা আমিন। এখানে ওয়াজ করতে ডর লাগছে, কেননা পাশে উস্তাদে মুআজ্জম সাহেব বসে আছেন। তবে দিলের মধ্যে এই সাহস নিয়ে কথাগুলা বলতেছি যে যদি কথা বলতে গিয়ে কোনো কিছু ভুল হয় তাহলে শরম হবে না, কেননা উস্তাদ যে কথাগুলা বলতে ভুল হবে সঙ্গে সঙ্গে ঠিক করে দিবেন। সেই আশা নিয়ে আপনাদের সম্মুখে দু চারটি কথা বলে মূল্যবান সময় নষ্ট না করে আমি বিদায় নিব। সাবেরা, আমরা এমন এক নবীর উম্মত, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীগণ দোয়া করেছেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে আয় আল্লাহ, আমাদেরকে যদি আপনি নবী না বানিয়ে আখিরুজ জমানার নবীর উম্মত বানিয়ে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইতেন তাহলে আমাদের জীবন ধন্য হতো। আল্লাহর নবী যারা রয়েছেন উনাদের দোয়া আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার দরবারে কবুল হয়। সেজন্য কিয়ামতের পূর্বে একবার এই দুনিয়ার জমিনের মধ্যে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তশরিফ আনবেন, আপনারা জানেন। কিন্তু উনি কোনো নবী হয়ে দুনিয়ার জমিনের মধ্যে আসবেন না, উনি দুনিয়ার জমিনের মধ্যে আসবেন আখিরুজ জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জুড়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে দুনিয়ার জমিনের মধ্যে আসবে। কেননা উনি দোয়া করেছেন, উনি আখিরুজ জামানার নবীর উম্মতের ফজিলত সম্পর্কে দেখেছেন। এত ফজিলত আখির জমানার নবীর উম্মতের, আখির জমানার নবীর নবী যতক্ষণ পর্যন্ত বেহেশতের মধ্যে যাবেন না অতক্ষণ পর্যন্ত অন্য কোনো নবী বেহেশতের মধ্যে যাবে না। ঠিক তেমনি যতক্ষণ না আখির জমানার নবীর উম্মত বেহেশতের মধ্যে যাবেন না অতক্ষণ পর্যন্ত অন্যান্য কোনো নবীর উম্মতগণ বেহেশতের মধ্যে প্রবেশ করবেন না। কিন্তু আমরা কি হতে হবে? আমরা নবীর খাঁটি উম্মত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয় আমার হাবিব আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, আমার হাবিব, আপনি আপনি বান্দাদেরকে জানিয়ে দেন, ওরা যদি কি করতে চায়, আমি আল্লাহর লগে মহব্বত করতে চাই, তাহলে কি করতে হবে? ওরা আপনি রসুলের ইত্তেবা করতে হবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কি করতে হবে? আমরা যদি আল্লাহর সাথে ভালোবাসা পয়দা করতে চাই, ভালোবাসা সৃষ্টি করতে চাই, তাহলে আমাদের কি করা লাগবে? নবীর ইত্তেবা করা লাগবে, নবীর অনুসরণ করা লাগবে। যদি আমরা রসুলের ইত্তেবা করি, রসুলের অনুসরণ করি, তাহলে আল্লাহ পাক তাবারাকা ও তাআলাকে ভালোবাসতে হবে না, আল্লাহ পাক তাবারাকা ও তাআলা নিজেই আমাদেরকে ভালোবাসুন। বলুন সুবহানাল্লাহ। গতিকে আমরা নবীর লগে আমাদের মায়া থাকতে হবে, নবীর লগে আমাদের মহব্বত থাকতে হবে। নবী যে কাজগুলোর আদেশ দিয়ে গেছেন, আল্লাহ যে কাজগুলোর আদেশ আমাদেরকে দিয়েছেন, সেই কাজগুলো আমরা করতে হবে। আর যে সমস্ত কাজ থেকে আমাদেরকে নিষেধ দিয়েছেন, সেই সমস্ত কাজ থেকে আমরা বাঁচতে হবে। আল্লাহর হাবিবের একটি হাদিসে নবী পাঠ করেছিলাম, আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মানুষ ততক্ষণ পর্যন্ত কামিল মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার নিজের চাইতে, তার মা বাবার চাইতে, তার আওলাদের চাইতে, দুনিয়ার সমস্ত কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীর লগে মায়া হবে না, অতক্ষণ পর্যন্ত বন্দার ইমান কামিল হবে না। তাই আমরা আল্লাহর হাবিবের উপরে বেশি বেশি করে আমরা দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ পড়িলে আল্লাহর হাবিবের সঙ্গে মায়া বাড়ে, মহব্বত বাড়ে। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করতা, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর আমার মাত কথা থেকে যদি কোনো ভুল বেয়াদবি হয়, আল্লাহকে ওয়াস্তে মাফ দিবা। আসসালামু আলাইকুম।
শুকুর আলহামদুলিল্লাহ। কম সময় অত্যন্ত মূল্যবান কথাগুলো হওয়ার জন্য মৌলানা আমিরুদ্দিন সাহেবকে অসংখ্য মুবারকবাদ। এখন আপনারা সামনে মূল্যবান বয়ান পেশ করার লাগে আমি আহ্বান জানাই আর।